ভাই, এখন আমাদেরকে কি দেখাচ্ছেন?
আজকে দেখাবো হচ্ছে আমরা কাঁসা পিতলের কিছু সেট দেখাবো, যেগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ ইউনিক প্রোডাক্ট আসছে। ফার্স্ট আমি আপনাকে দেখাই মশলাদানি, একটা পিতলের মশলাদানি। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হচ্ছে পিতলের ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, খুবই সুন্দর চমৎকার একটা মশলাদানি, যেগুলো বাসা বাড়িতে কিন্তু আপনার খুবই প্রয়োজন একটা জিনিস। আমরা কিন্তু নর্মাল প্লাস্টিকের কোটার ভিতর আপনার আপনার মশলা টশলা রাখি, সেক্ষেত্রে কিন্তু ফাঁকন্দা পড়ে যায়, গন্ধ, হ্যাঁ, অন্যরকম একটা বিশ্রী লাগে। তো এগুলি কিন্তু আপনার যখন ঘরে রেখে দিবেন 2-4-6 মাস যদি মশলাটা এটার ভিতরে যদি ঢাকনা লাগিয়ে রেখে দেন, এগুলো কিন্তু কখনো আপনার মশলা গন্ধ করবে না আর মশলাটা নষ্ট হবে না, ঠিক আছে, অনেক ভালো থাকবে। আর এগুলোকে সম্পূর্ণ হচ্ছে পিতলের, একটা একটা করে দেখে কন্টেনার গুলো, এগুলো সম্পূর্ণ হচ্ছে পিতল, এগুলো ব্রাশ যেটাকে বলে ইন্ডিয়ান প্রোডাক্ট। আর এটার মধ্যে সম্পূর্ণ হাতে কাজ করা, হ্যাঁ, এগুলো হাতে নকশি করা, এগুলো কিন্তু আপনার কখনো নষ্ট হবে না, কোনো ময়লা টয়লা আটকাবে না, এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার হাতে কাজ করা। এটার সাথে কিন্তু আপনার একটা চামচ থাকবে মশলা উঠানোর জন্য, খুবই সুন্দর একটা চামচ। প্লাস এগুলোর সাথে একটা নফ থাকবে, এই নফটা আমরা লাগিয়ে দিব। জাস্ট এখন আমরা ভিডিওর জন্য কিন্তু আমরা এই নফটা লাগাচ্ছি, হ্যাঁ, আপনারা যখন নেবেন আপনারা নিজেও লাগাতে পারবেন। এটা তিনটা সাইজ হবে। তো এখানে হচ্ছে আপনার এই বড়টা হচ্ছে আপনার এটা 8500, মিডিয়াম যেটা আছে এটা হচ্ছে আপনার 7500, আর যেটা ছোট এটা হলো আপনার 6500। টাকা দিকে দেখবেন না, এগুলো জিনিস কিনবেন সারা জীবন আপনার সঙ্গী হয়ে থাকবে, আপনি ইউজ করবেন, আপনার ছেলে মেয়ে নাতিপুতি দেখে যাবে, ঠিক আছে, একবার লং লাইফ ব্যবহার করবেন। তারপর দেখা হচ্ছে আমরা খুবই সুন্দর চমৎকার একটা হচ্ছে পানির জগ সেট। এটা দেখেন ভাইয়া, জগ সেট এত সুন্দর একটা জগ সেট দেখেন, এখানে আপনার 6টা গ্লাস থাকবে, 3 লিটার একটা জগ থাকবে, একটা ট্রে থাকবে। আমি একটু ইন্ডিভিজুয়াল করে দেখাই, কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল করে নিতে চান সিঙ্গেল সিঙ্গেল করে নিতে পারবেন। যেমন হচ্ছে আপনার কাঁসা কিন্তু এটা, আর এটা হচ্ছে আপনার পিতল, দেখছেন দুইটা কোয়ালিটি কিন্তু দুইটি আলাদা। হ্যাঁ, কেন এগুলো কিন্তু আপনার অন্যরকম একটা সাউন্ড করে, যেটা আপনার অরিজিনাল যে কাঁসার যে একটা পূর্ণ যে একটা সাউন্ড, দেখছেন সাউন্ডটা কিন্তু আপনার একটু কনকন করবে। যদি কেউ যদি আপনি এখানে 6টা গ্লাস নিতে চান, এগুলো আপনার হাতে মেশিনে কাজ করে ইন্ডিয়ান, এগুলো গুজরাটের, হ্যাঁ, এরকম 6টা গ্লাস নিতে পারবেন। প্লাস কেউ যদি বলেন যে ভাই আমি একটা জগ নিব 3 লিটারের একটা জগ নিতে পারবেন। প্লাস কেউ যদি আপনি বলেন যে ভাই আমি শুধু ট্রেটা নিব, ট্রেটা দরকার, আপনার ট্রেটাও নিতে পারবেন। আবার চাইলে কিন্তু এটার সাথে কমপ্লিট যে 6টা যে আমরা গ্লাস দেখালাম, 6টা গ্লাস থাকবে এটার সাথে, এই একটা জগ থাকবে, এই জগটাও নিতে পারবেন। এগুলো কেজি দিচ্ছি মাত্র আমরা 2500 করে কেজি, অনলি 2500 টাকা করে কেজি। এই ফুল সেট আপনারা নিতে পারবেন। আর যদি ফুল সেট নেন, আমরা কেজি থেকে যারা নেবেন আমরা কিছুটা ডিসকাউন্ট করে দিব। এরপর দেখা হচ্ছে আমরা একটা কাপ সেট, এই দেখেন এত সুন্দর একটা রাজকীয়, আপনি ইউজ করবেন, আপনার আশেপাশে মনে হয় 100টা ঘরে এরকম একটা সেট থাকবে। আপনি যখন মেহমান টেহমান আসবেন, যখন আপনার চাটা যখন এটা দিবেন, তখন কিন্তু দেখতেও ভালো লাগবে, একটা রাজকীয় রাজকীয় একটা ভাব আসবে, হ্যাঁ, দেখতে সুন্দর লাগবে। চা কম খাবে, দেখবে বেশি, যেটা ভাই কোত্থেকে নিয়ে আসছেন। এটার সাথে খুব সুন্দর একটা টিপট থাকবে, দেখছেন এগুলো সম্পূর্ণ আপনার হাতে কাজ করা, একটা টিপট থাকবে আর এরকম একটা সেট থাকবে, ঠিক আছে। তো এই সেটটা যদি নেবেন, যারা নেন তাদের জন্য মাত্র এটা 18,500 টাকা ফুল সেট, অনলি 18,500। হ্যাঁ, এটার সাথে একটা থাকবে। এরপর কেউ যদি 12 ইঞ্চি একটা প্লেট চান, আমি আপনাকে দেখাই, এই প্লেটটা একবার নতুন আসছে, এটা বেলি প্লেট বলা হয় ভাত খাওয়ার জন্য। যারা মুরব্বী, বাসা বৃদ্ধ বাবা আছেন, মা আছেন, ছোট ছেলে মেয়ে যারা আছে, এই প্লেটটা কিন্তু ব্যবহার করবেন। এগুলি খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো, গ্যাস্ট্রিক, হার্ট, লিভার আলসারের জন্য কিন্তু খুবই উপকার। সম্পূর্ণ মেশিন পলিশ, এটা ইন্ডিয়ান গুজরাটি কাঁসা যেটাকে বলা হয়। হ্যাঁ, খুবই চমৎকার একটা 12 ইঞ্চি প্লেট থাকবে। এগুলো যদি আপনার 12 ইঞ্চি চান, 10 ইঞ্চি চান, 8 ইঞ্চি চান, 9 ইঞ্চি চান, 7 ইঞ্চি চান, সব ধরনের সাইজ দেওয়া যাবে। চাইলে কিন্তু এগুলোর সাথে আপনারা ম্যাচিং করে কিন্তু এরকম একটা সেট বানিয়ে নিতে পারবেন, একটা সেটও করতে পারবেন। হ্যাঁ, আবার চাইলে কিন্তু এখানে একটা বাটিও থাকবে, ঠিক আছে? সেট মাত্র 2500 টাকা কেজি। আপনারা শুধু জাস্ট অর্ডার করবেন, আমরা প্রোডাক্টগুলো আপনার বাসা আমরা পাঠিয়ে দিব। হ্যাঁ, আর এরপর দেখা হচ্ছে আমরা আপনাকে একটা ইউনিক একটা বদনা। এই বদনাটা হচ্ছে আপনার এগুলো পুরোনো আগের দিনের, কিন্তু দেখছেন একদম রাজকীয় কাজ করা। এটা কিন্তু আপনার ঘরে কিন্তু পানি খেতে পারবেন, অজু করতে পারবেন, সব ধরনের কাজে কিন্তু ইউজ করতে পারবেন। হ্যাঁ, একদম কারো কাজ করা। এই প্রোডাক্ট কিন্তু এখন কোথাও নাই। এই যে কারিগরটা দেখছেন, যে কাজ করা যে কারিগরটা, এই কারিগর এখন কোথাও নাই। হ্যাঁ, একবার ইউনিক। এই বদনা দিব মাত্র এটা আমরা 9500 টাকা। এই বদনাটা 81 পিস মাল, যার দেখে ভালো লাগবে অর্ডার করবেন, ইনশাল্লাহ এই প্রোডাক্ট আমরা দিতে পারবো। হ্যাঁ, আর এটার ভিতরে আপনি আর কিছু পানদান, এটা হচ্ছে আপনার কমপ্লিট একটা সেট। এটার সাথে থাকবে আপনার একটা শর্ত থাকবে, একটা ছোট একটা হামাল দিস্তা থাকবে, আপনার এখানে দুইটা কৌটা থাকবে, একটা পান প্লেট থাকবে। দেখে যদি পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, প্রোডাক্ট পাঠিয়ে দিব, বাসায় মালটা হাতে বুঝে পাবেন, তারপর পেমেন্ট করবেন, ঠিক আছে? আর যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুম হচ্ছে Dhaka new super market, post office gate, Kaniz enterprise, 814 নম্বর দোকান। ইনশাল্লাহ মার্কেটে এসে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।